আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনি সালাত আদায় করতে গিয়েছেন কিন্তু আপনার মন ছিল অন্য কোথাও? যখন আপনি কোরআন পড়তে বসেছেন কিন্তু আপনার অন্তর ছিল অমনোযোগী? যখন আপনি কোনো ভালো কাজ করতে গিয়েছেন কিন্তু তা অসম্পূর্ণ থেকে গেছে? আমরা মানুষ হিসেবে প্রায়শই আমাদের নিজেদের আমল, আমাদের ইবাদত নিয়ে হতাশায় পড়ি। আমাদের মনে হয় আমাদের সালাত, আমাদের সাওম, আমাদের দোয়া সবকিছুই অসম্পূর্ণ। আমাদের এই ভাঙা আমল কি আল্লাহর কাছে কবুল হবে? আজ আমরা এমন এক সত্য নিয়ে এসেছি যা আমাদের এই হতাশা থেকে মুক্তি দেবে। আজ আমরা জানব তোমার ভাঙা আমলই হতে পারে জান্নাতের সেতু। আমরা শিখব কেন আমাদের এই অসম্পূর্ণতাই আল্লাহর কাছে আমাদের প্রিয় করে তোলে এবং কিভাবে এই দুর্বলতাকেই আমরা আল্লাহর সন্তুষ্টির মাধ্যম বানাতে পারি। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আমরা যখন কোনো ভালো কাজ করি তখন আমরা সেই কাজটির পূর্ণতা দেখতে চাই, কিন্তু আমরা প্রায়শই ব্যর্থ হই। আমাদের আমলগুলো অসম্পূর্ণ থেকে যায়, আমাদের ইবাদতগুলো নিখুঁত হয় না, আর এই অসম্পূর্ণতা আমাদেরকে হতাশ করে তোলে। আমরা ভুলে যাই যে আল্লাহ তাআলা আমাদের আমলের পূর্ণতার চেয়ে আমাদের অন্তরের নিষ্ঠা এবং আমাদের নিয়তকে বেশি গুরুত্ব দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আজ-জুমারের তিপ্পান্ন নং আয়াতে বলেন, বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। এই আয়াতটি আমাদের জন্য এক বিশাল আশার বার্তা বহন করে। আমাদের অসম্পূর্ণ আমল, আমাদের ভুল, আমাদের গুনাহ সবকিছুই আল্লাহ ক্ষমা করতে পারেন যদি আমরা তার কাছে অনুশোচনা করি। আল্লাহ তাআলা তার বান্দাদের ভালোবাসেন। তিনি তার সেই সব বান্দাদের সবচেয়ে বেশি ভালোবাসেন যারা তাদের দুর্বলতা স্বীকার করে, তাদের ভুল স্বীকার করে এবং তার কাছেই ফিরে আসে। আমাদের অসম্পূর্ণ আমলগুলো যখন অনুশোচনা এবং অশ্রু দিয়ে পূর্ণ হয় তখন তা আল্লাহর কাছে এক অনন্য ইবাদতে পরিণত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণার অনুযায়ী তার সঙ্গে ব্যবহার করি এবং যখন সে আমাকে স্মরণ করে আমি তার সাথেই থাকি। যদি সে আমার দিকে এক বিঘত এগিয়ে আসে আমি তার দিকে এক হাত এগিয়ে আসি। যদি সে আমার দিকে এক হাত এগিয়ে আসে আমি তার দিকে দুই হাত এগিয়ে আসি। যদি সে হেঁটে আসে তাহলে আমি তার দিকে দৌড়ে যাই। সহিহ বুখারী সাত হাজার চারশো পাঁচ। এই হাদিসটি প্রমাণ করে যে আমাদের প্রতিটি ছোট প্রচেষ্টা, আমাদের প্রতি অসম্পূর্ণ আমলও আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। আমাদের অসম্পূর্ণ আমলগুলো আসলে আমাদের জন্য এক বিশাল সুযোগ, কারণ এই অসম্পূর্ণতাই আমাদেরকে অহংকার থেকে দূরে রাখে। যখন আমাদের কোনো আমল নিখুঁত হয় তখন আমাদের অন্তরে অহংকার চলে আসতে পারে, কিন্তু যখন আমরা আমাদের আমলের অসম্পূর্ণতা দেখি তখন আমরা বুঝতে পারি যে আমরা কত দুর্বল এবং অসহায়। এই দুর্বলতাই আমাদের আল্লাহর কাছে ফিরে আসার সাহায্য করে এবং এই ফিরে আসাটাই হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়।
হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তোমরা যদি পৃথিবী ভরা গুনাহ নিয়েও আমার কাছে আসো আর আমার সাথে কোনো কিছু শরিক না করো, তাহলে আমি তোমাদের কাছে আসব পৃথিবী ভরা ক্ষমা নিয়ে। এই বাণীটি আমাদের জন্য এক বিশাল আশার বার্তা। আমাদের আমল যত অসম্পূর্ণই হোক না কেন, আমাদের গুনাহ যত বেশি হোক না কেন, আল্লাহর রহমত তার চেয়েও বেশি। পরিশেষে, যদি আপনি আজ কোনো আমল নিয়ে হতাশায় থাকেন, তবে আপনার অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে দিন। আপনার এই হতাশা এবং আপনার এই অনুশোচনাকে আল্লাহর কাছে দোয়া করার এক সুযোগ হিসেবে দেখুন। আপনার চোখের পানিকে বৃথা যেতে দেবেন না, কারণ আপনার এই অনুশোচনায় ঝরানো চোখের পানি আল্লাহর কাছে এক হাজার নিখুঁত আমলের চেয়েও বেশি মূল্যবান। আপনার এই ভাঙা হৃদয় আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, তাই হতাশ হবেন না, কারণ আপনার ভাঙা আমলই হতে পারে আপনার জন্য জান্নাতের সেতু। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের এই অসম্পূর্ণ আমলগুলোকে আপনার কাছে ফিরে আসার মাধ্যম বানিয়ে দিন। আমাদের হৃদয়কে আপনার ভালোবাসায় পূর্ণ করে দিন এবং আমাদেরকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনি সালাত আদায় করতে গিয়েছেন কিন্তু আপনার মন ছিল অন্য কোথাও? যখন আপনি কোরআন পড়তে বসেছেন কিন্তু আপনার অন্তর ছিল অমনোযোগী? যখন আপনি কোনো ভালো কাজ করতে গিয়েছেন কিন্তু তা অসম্পূর্ণ থেকে গেছে? আমরা মানুষ হিসেবে প্রায়শই আমাদের নিজেদের আমল, আমাদের ইবাদত নিয়ে হতাশায় পড়ি। আমাদের মনে হয় আমাদের সালাত, আমাদের সাওম, আমাদের দোয়া সবকিছুই অসম্পূর্ণ। আমাদের এই ভাঙা আমল কি আল্লাহর কাছে কবুল হবে? আজ আমরা এমন এক সত্য নিয়ে এসেছি যা আমাদের এই হতাশা থেকে মুক্তি দেবে। আজ আমরা জানব তোমার ভাঙা আমলই হতে পারে জান্নাতের সেতু। আমরা শিখব কেন আমাদের এই অসম্পূর্ণতাই আল্লাহর কাছে আমাদের প্রিয় করে তোলে এবং কিভাবে এই দুর্বলতাকেই আমরা আল্লাহর সন্তুষ্টির মাধ্যম বানাতে পারি। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আমরা যখন কোনো ভালো কাজ করি তখন আমরা সেই কাজটির পূর্ণতা দেখতে চাই, কিন্তু আমরা প্রায়শই ব্যর্থ হই। আমাদের আমলগুলো অসম্পূর্ণ থেকে যায়, আমাদের ইবাদতগুলো নিখুঁত হয় না, আর এই অসম্পূর্ণতা আমাদেরকে হতাশ করে তোলে। আমরা ভুলে যাই যে আল্লাহ তাআলা আমাদের আমলের পূর্ণতার চেয়ে আমাদের অন্তরের নিষ্ঠা এবং আমাদের নিয়তকে বেশি গুরুত্ব দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আজ-জুমারের তিপ্পান্ন নং আয়াতে বলেন, বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু।
এই আয়াতটি আমাদের জন্য এক বিশাল আশার বার্তা বহন করে। আমাদের অসম্পূর্ণ আমল, আমাদের ভুল, আমাদের গুনাহ সবকিছুই আল্লাহ ক্ষমা করতে পারেন যদি আমরা তার কাছে অনুশোচনা করি। আল্লাহ তাআলা তার বান্দাদের ভালোবাসেন। তিনি তার সেই সব বান্দাদের সবচেয়ে বেশি ভালোবাসেন যারা তাদের দুর্বলতা স্বীকার করে, তাদের ভুল স্বীকার করে এবং তার কাছেই ফিরে আসে। আমাদের অসম্পূর্ণ আমলগুলো যখন অনুশোচনা এবং অশ্রু দিয়ে পূর্ণ হয়, তখন তা আল্লাহর কাছে এক অনন্য ইবাদতে পরিণত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণার অনুযায়ী তার সঙ্গে ব্যবহার করি এবং যখন সে আমাকে স্মরণ করে আমি তার সাথেই থাকি। যদি সে আমার দিকে এক বিঘত এগিয়ে আসে, আমি তার দিকে এক হাত এগিয়ে আসি। যদি সে আমার দিকে এক হাত এগিয়ে আসে, আমি তার দিকে দুই হাত এগিয়ে আসি। যদি সে হেঁটে আসে, তাহলে আমি তার দিকে দৌড়ে যাই। সহিহ বুখারী সাত হাজার চারশো পাঁচ। এই হাদিসটি প্রমাণ করে যে আমাদের প্রতিটি ছোট প্রচেষ্টা, আমাদের প্রতি অসম্পূর্ণ আমলও আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। আমাদের অসম্পূর্ণ আমলগুলো আসলে আমাদের জন্য এক বিশাল সুযোগ, কারণ এই অসম্পূর্ণতাই আমাদেরকে অহংকার থেকে দূরে রাখে। যখন আমাদের কোনো আমল নিখুঁত হয়, তখন আমাদের অন্তরে অহংকার চলে আসতে পারে, কিন্তু যখন আমরা আমাদের আমলের অসম্পূর্ণতা দেখি, তখন আমরা বুঝতে পারি যে আমরা কত দুর্বল এবং অসহায়। এই দুর্বলতাই আমাদের আল্লাহর কাছে ফিরে আসার সাহায্য করে এবং এই ফিরে আসাটাই হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তোমরা যদি পৃথিবী ভরা